slst মামলা 2016 সুপ্রিম কোর্টে অবশেষে একটি আশার আলো দেখা যাচ্ছে। বিভিন্ন আইন মহল থেকে খবর পাচ্ছি যে বিশিষ্ট আইনজীবীদের মাধ্যমে যে এটার জন্যে স্পেশালভাবে তদবির করা হয়েছিল, তার ফলে এই 10 তারিখে 6 নম্বর আইটেমে যে আছে স্কুল সার্ভিস কমিশনের মামলা, এবারে বিচারপতিরা এটা একটি যত্ন সহকারে শুনবেন বলে শোনা যাচ্ছে আইনজীবীদের কাছ থেকে। এবং সেই প্রথম মামলাটি যেটা, সেটা কিন্তু বেশ বড় মামলা, 111 জন পার্টি আছে এই মামলায়, বাদবাকি কিন্তু 2, 3, 4, 5 কিন্তু সব ছোট্ট মামলা। সুতরাং এই যে প্রথম মামলাটা একটু বড় আছে, বাদবাকি মামলা কিন্তু খুব দ্রুত হয়ে যেতে উঠতে পারে। সুতরাং এইবারে বিচারপতি অসুস্থ ছিলেন, তিনি কিন্তু সুস্থ হয়ে উঠেছেন এবং তার ফলে তিনি সকল মামলা গুরুত্ব সহকারে শুনবেন। যেমন এই যে আরজিকর মামলাটা খুব গুরুত্ব সহকারে কিন্তু তিনি 1 নম্বরে রেখেছেন অন্যদিন। ঠিক তেমনি পশ্চিমবঙ্গের এই slst মামলা নিয়ে বিভিন্নভাবে সুপ্রিম কোর্টে যারা আইনবিদ, সুপ্রিম কোর্টে যারা লয়ার, তারা এইটার জন্য বারবার তদবির করেছিলেন যে এই কেসটার একটা ফয়সালা করা হোক। যদিও আপনাদেরকে বলছি, আমাদের পশ্চিমবঙ্গ সরকার তথা স্কুল সার্ভিস কমিশন কিন্তু ভীষণ গা ছাড়া ভাব প্রথম থেকে। তাদের মনে হচ্ছে যে এই কেসটা যত দেরি হবে তত রাজ্য সরকারের পক্ষে সুবিধা, কারণ আপনারা চাচ্ছেন সমস্যার সমাধান হোক, যা হবে একটা হয়ে যাক, কারণ নতুন পরীক্ষার জন্য আপনারা সবাই অপেক্ষা করছেন, কারণ এটার ফয়সালা হয়ে গেলে নতুন একটা পরীক্ষার বিজ্ঞপ্তি দিতে বাধ্য রাজ্য সরকার, এবং সেটা হাইকোর্টের মতো যদি সুপ্রিম কোর্ট বলে দেয় যে এতজনের চাকরি চলে গেছে, তাহলে নতুনভাবে বিজ্ঞপ্তি দিন। আপনারা নিশ্চিত জানেন স্কুল সার্ভিস কমিশন এতদিন বলে আসছিল কারোর কেউ 2 নম্বরই নয়, হঠাৎ সে বলে দিল না এই 1212 জন তারা 2 নম্বরই, এবং আরও বেশ কিছু আছে সেটা কিন্তু তারা বলছে যে সিবিআই যেগুলো দিয়েছে সেগুলো আমরা ঠিক একই মত পোষণ করছি না, এবং বিরোধী অ্যাডভোকেট যেটা দিয়েছে সেটাতে আমরা ঠিক মতো একমত পোষণ করছি না। কিন্তু আপনাদের বললাম 65A যে অ্যাক্ট আছে, সম্ভবত 65A act আছে এবং ভারতীয় সংবিধানের নতুনভাবে তৈরি করেছে, সেখানে যে যখন অরিজিনাল জিনিস কিছু হারিয়ে যায় তখনই কিন্তু তার উপরে ভিত্তি করে সাপোর্টিং কিছু ডকুমেন্টস, জেরক্স বা অন্য কিছু ডকুমেন্টসের ওপর ভিত্তি করে কিন্তু রায় দেওয়া যায় এবং বিশ্বাস করা যায়।
যেমন এটা এই অ্যাক্টের ক্ষেত্রে, নতুন অ্যাক্টের ক্ষেত্রে প্রথম জম্মু কাশ্মীরের সময় এই অ্যাক্টটির উপরে ভিত্তি করে কিন্তু রায় দেওয়া হয়েছিল। সুতরাং সিবিআইয়ের যে 10 থেকে 12 হাজার যে দুর্নীতিগ্রস্তভাবে চাকরি পেয়েছে, ওভার জাম্প করেছে ইত্যাদি করেছে, সেগুলো কিন্তু প্রধান বিচারপতি অবশ্যই গুরুত্ব সহকারে শুনবেন এবং তার উপরে রায় দেবেন। সুতরাং আমরা বেশ আশাবাদী যে সামনের দিন কিন্তু কিছু একটা রায় হতে পারে, অথবা পরে আরেকটা ডেট দিতে পারে, কিন্তু কিছু একটা হিয়ারিং হতে পারে এবং সেই হিয়ারিংয়ে আমরা কিন্তু একটা ভালো কিছু দিক পেতে পারি বলে বিভিন্ন আইন মহল এটা কিন্তু বলছে, বিজ্ঞ ব্যক্তি তারা কিন্তু এটা বলছে। এবং আমরাও খুব আশাবাদী যে আগামী 10 তারিখে কিন্তু হিয়ারিংয়ের একটা চরম পর্যায়ে যাবে এবং তখনই আমরা বুঝতে পারবো বিচারপতির মোটিভ এবং বিচারপতি যে পর্যবেক্ষণ করবে তার উপরে ভিত্তি করে শুধু অপেক্ষা 10 তারিখের জন্য।